আসার পরে আমাকে একটা পেপার নিয়ে এসেছে। আসার পরে বলে তুমি এখানে? আমি বলি তৌহিদ ভাই আপনার সঙ্গে আমার কথা আছে। আমি ওনাকে সাহায্য চাইতে গেলে উনি দৌড় দিয়ে পালিয়ে যায়, উনি আর আসলো না আমার কাছে। তা আমাদের তো ও দেশের মা বাবাই তো হলো অ্যাম্বাসি। আমরা তো আমার মা বাবাকে বাংলাদেশে নিয়ে যেতে পারি না, আমরা তো মা বাবাকে ছেড়ে ওই দেশের মা বাবার কাছে আমরা সহযোগিতা চাই। কেন আমরা সেখানে ব্যর্থ হই? কেন আমাদেরকে পায় না? কেন তারা আমাদের কাছে দুর্নীতির শিকার হতে হয়? আমরা কেন এগুলো হয়? আমরা তো প্রবাসী, আমরা তো চোর না, ডাকাত না, আমরা তো অর্থনৈতিকের চাকা। আমরা তো দেশে টাকা বাড়ে, দেশে দেশ ভালো থাকবে, আমাদের পরিবার ভালো থাকবে, আমাদের মা বোন ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো, আমরা তো সেটাই চাই। আমরা সেখান থেকে কেন আমরা ব্যর্থ হব? আমাদের কি অপরাধ? আমার অপরাধ কি? আমার ঠিকানা হলো রংপুর মিঠাপুকুর থানা, তারা ওখানে বলে কবিরহাট, হাজীগঞ্জ, চাঁদপুর, চণ্ডীপুর জেলায় আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ বিপুল মিয়া। টিকিট আর একটা টিকিট থেকে আনোয়ার হোসেন। কেন আমার দুই টিকিট হবে?
আচ্ছা, বাংলাদেশ এম্বাসিতে ইমরান হোসেন নামে ওখানে আছেন।
উনি সৌদি আরবে, উনি আমি কুয়েতেরটা বলতেছি, উনি ইমরান হোসেন, উনি সৌদি আরবে উনি আছেন। কাগজটা কাগজটা দেওয়ার পর
আপনি পনেরো ডিনারের জন্য কুয়েতে, আপনি পনেরো ডিনারের জন্য ডিনারের জন্য আপনি মামলা করছেন, না দেওয়ার পিছনে কারণ কি?
আছে আমার কাছে আছে সব কিছু। ওখানে তো আমার তো অ্যাকাউন্ট ছিল, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যেটা ছিল কোম্পানির, সেটা তো ওরা বলে ওদের সরকার ও টাকা ওখানে দিবে না, ওই টাকাটা আমার নামের উপর দিয়ে দিছে।
এই আলবাইকি কোম্পানির বাংলাদেশে কোনো এজেন্ট আছে?
আমি এজেন্ট হয়তো এখন বা নেই, হয়তো এখন হয়তো আমি দুই হাজার
হ্যাঁ, আপনি ওইটা ক্লিয়ার করেন যে আলবাইকি কোম্পানি বাংলাদেশের কোনো এজেন্ট আছে কিনা,
থাকবে না এখন, অবশ্যই থাকবে।
তাদের কাছে গেছিলেন আপনি?
আমি ওখানে যাইনি।